ফুলের নাম তো জানি না।
এত সুন্দর পরিবেশ, এত সুন্দর, এত বিভিন্ন প্রজাতির ফুল, আসলে ভালো লাগার মতো।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে আর জায়গাটা অনেক সুন্দর।
আমরা পৌঁছে গেছি ফুলের রাজধানী খ্যাত এই গদখালিতে। দেখতে পারবেন ফুলের বাগান, ফুল কিনতে পারবেন, এখানে এসে খুব এনজয় করতে পারবেন। কি ফুল ভাই?
চন্দ্রমল্লিকা।
আমরা একটা চন্দ্রমল্লিকা ফুলের বাগানের সামনে দাঁড়াইছি। ভাই মনে হয় এগুলা কি বিক্রির জন্য নিচ্ছেন ভাই? এগুলা কত করে বিক্রি এখন?
4 টাকা, 5 টাকা, 3 টাকা।
এভাবে? হ্যাঁ। ও বাহ, খুব সুন্দর, ঘ্রাণও ভালো এই ফুলের। এটা কি আপনার বাড়ি? কি এটা আপনার?
না,
এই পাশে। ভেতরে ঢুকতেই আপনার অনেক ফুলের দোকানগুলো আপনাদের চোখে পড়বে। এখানে মাথায় ফুল নিয়ে অনেকে ভাবে ঘুরে ফিরে করতেছে। রাস্তার দুধারে শুধু ফুল আর ফুল, চোখ জুড়ে যাবে যে কারো। এখানে প্রথমে ঢুকতেই বিভিন্ন ধরনের ফুলের বাগান, বাগানের মালিক এবং তারা নিজেরাই ফুল নিজেদের ক্ষেত থেকে ফুল তুলে নিয়ে আসতেছে এবং নিজেরাই বিক্রি করতেছে। গাড়ি রাখার খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। চলুন আমরা ভিতরে ঘুরে দেখি। তো দর্শক, আমরা এখন ঢুকবো একটা পার্কের মধ্যে, মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। এই পার্কটাই সবচেয়ে ভালো। এখানে আপনারা ফুল কিনতে পারবেন। এখানে সব ধরনের ফুল রয়েছে। আপনি এটা কি বানাচ্ছেন?
এটা মাথা বেড়ি 100 টাকা, 150 টাকা, 100 টাকা।
তো সাদা দিবেন না সাথে লালও দিবেন?
লাল দেবো, আর এটা লাল সাদা বানাবো, আর এক কিছু বানাবো হলুদ বানানো সাইডে সাদা।
ও, তাহলে গোলাপ ফুল কয়টা দিবেন এখানে?
এতে 5 পিস গোলাপ যাবে।
এগুলোর নাম কি ভাই?
এগুলো জিপসি।
অনেক কয়টা এখানে পার্ক রয়েছে, তার মধ্যে এই পার্কটা সবচেয়ে বড়। এটা হচ্ছে মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। ওই পাশেও আরও 2-3টা পার্ক রয়েছে, তো এটাই সবচেয়ে বড় পার্ক। হ্যাঁ, আমরা এক ভাইকে দেখতে পাচ্ছি। ভাই, এখানে কি তবে আতর এগুলো বিক্রি হয় না? এখানে কিন্তু বাচ্চাদের খেলার ব্যবস্থাও রয়েছে, মেরিগো রাউন্ডও রয়েছে।
এখানে ঘুরতে আসবেন ফুলের রাজ্যে, কিন্তু মাথায় ফুল দিবেন না তা কিন্তু হয় না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফুলের রাজ্য বলা হচ্ছে, এখানে ফুল দিয়ে সাজানো একদম দু চোখ যেদিকে যাবে শুধু ফুল আর ফুল। অনেক সুন্দর সুন্দর তরুণ তরুণীদের দেখতে পাচ্ছি যারা হচ্ছে ফুল কিনতেছে, কেউ মাথায় পড়ছে। মানে ফুলকে বরণ করে নেওয়ার যে একটা সময়, এই সময়টা আসলে এখানে এই ফুলের রাজ্যে না আসলে আপনারা বুঝতে পারবেন না।
ভাই, কত করে বেণী? 100 টাকা, 150 টাকা, 200 টাকা দেখলে 200 টাকা, এটার দাম 150 টাকা।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so.
তো আমরা ঢুকে পড়লাম মনোয়ারা ফ্লাওয়ার পার্কের মধ্যে। অনেক মানুষ, সুন্দর পরিপাটি গোছালো একটা পার্ক। দুইজন কবিকে আমরা একটা ঝর্ণা দেখতে পাচ্ছি। আর ঝর্ণার সামনে পার্কের আরেকটা সৌন্দর্য হচ্ছে ছাতা দিয়ে একটা রাস্তা তৈরি করা হয়েছে, এবং এটা খুব সুন্দর একটা রাস্তা। আমরা একটু দেখাই আপনাদের।
এখানে একটা পরী রয়েছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর লাগছে। আমরা খুলনা থেকে আসছি, মুখে বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছে। সবাইকে উৎসাহ দিব যে এখানে ঘুরতে গেলে যে যার মন একেবারে খারাপ তার মন অনেক সুন্দর হবে।
La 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 la. 'Tis the season to be jolly. Fa la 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 la. Don we now our gay apparel. Fa la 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 la. Troll the ancient Yuletide carol. Fa la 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 la.
তো এই ছিল এই এলাকাটা। ফুলগুলা এখন ফুটতেছে, এখন বাতিটা জ্বালাই দিচ্ছে, দেখেন সুন্দর লাগতেছে। আরো রাত হলে হয়তো আরো সুন্দর লাগতো।
La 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 la. Hail the new year, Lads and lasses, fa la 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 la. Sing we joyous all together, fa la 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 la. Heedless of the wind and weather, fa la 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 la. Deck the halls with boughs of holly, fa la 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 la. 'Tis the season to be jolly, fa la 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 la. Don we now our gay apparel, fa la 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 la.
গরু গাড়ি? হ্যাঁ, গরু গাড়ি। শ্বশুর বাড়ি যাবেন?
Should old acquaintance be forgot?
সবাই ছবি তোলার জন্য ব্যস্ত। ঠিক সন্ধ্যার আগ মুহূর্ত, মানে ফুল এবং একই সাথে সানসেট একাকার হয়ে গেছে। না, যশোর থেকে 14 কিলোমিটার দূরের গদখালী বাজার। গদখালী বাজার থেকে 2 থেকে 3 কিলোমিটার একটু ভিতর দিকে আসলেই আপনারা এই পার্ক পেয়ে যাবেন।
Auld lang syne, my dear, for auld lang syne, we'll take a cup of kindness yet for auld lang syne.
তো দেখতে পাচ্ছেন সবাই খুব আনন্দ করতেছে এখানে। এখানে আসবে এবং ছবি তুলবে না তা কিন্তু হয় না।
অসাম অসাম, কড়া কড়া দাদা কড়া। আমরা আছি এখন খুলনা গদখালী ফুলের রাজ্য।
হ্যাঁ,
আমি আসাদ, আমি আপনার মাসুদ রানা, আমার ভাইপো আছে এই যে আরিফুল, আমার বাইক নিয়ে আছে, এই যে আমার ভাইপো।
হাই হাই।
আছি 12 জন।
12 জন আসছেন।
আমরা আছি যশোর 400 বাজার থেকে। প্রথমে নামাজ পড়ে এখানে চলে আসছি, এসে ঘুরতেছি। আমার নাম জিএমডি মাসুদ রানা।
তো মাসুদ রানা ভাইয়েরা সবাই আসছে একসঙ্গে। তো আপনারা আসবেন সবাই পরিবার পরিজন নিয়ে। একটা ফুলের রাজ্যে সবাই এখানে খুব আনন্দ করতেছে। এখানে ছবি তোলার ব্যবস্থা রয়েছে। ভাই ছবি কত করে নিচ্ছেন? 10 টাকা করে পিস। এখানে কিন্তু ছবি তোলার ব্যবস্থাও রয়েছে। আপনারা আসলে কেউ দিয়ে 3D video বানাতে পারেন।
সঙ্গে ফুল, ফুলের সৌন্দর্য এবং পাশাপাশি পার্কের আনন্দ এবং মানুষের এখানে যে আনাগোনা সব কিছু উপভোগ করতে পারবেন।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, ever, ever.
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে আর জায়গাটা অনেক সুন্দর। ছবি টবি তোলার জন্য অনেক ভালো একটা জায়গা এটা। আসেন, অনেক সুন্দর জায়গা,
অনেক মজা করতে পারবেন এখানে।
No, I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then.
খাবারের ব্যবস্থা রয়েছে। এখানে কিন্তু খাবারের ব্যবস্থাও রয়েছে। এখানে
আমাদের এখানে রয়েছে চটপটি আছে, যশোর স্পেশাল চটপটি ফুচকা এবং কোল্ড ড্রিঙ্কস আছে, ঠান্ডা শরবত আছে, পিওর একেবারে ন্যাচারাল বিরিয়ানি আছে, কাচ্চি আছে, এইগুলো পাওয়া যায়।
বাবু, তোমার নাম কি?
অনেক ভালোই লাগতেছে। আসছি আমরা হচ্ছে 3টার দিকে, সম্ভবত আসছিলাম, চলে যাবো সন্ধ্যার পরে, আবার আসবো ফ্রেন্ডদের সাথে, এবার ফ্যামিলিদের সাথেও আসবো, এবার ফ্যামিলিদেরও বলবো আসতে।
আচ্ছা,
এইখানে ঘুরছি, অনেক কিছু দেখছি, ফুল দেখছি।
ফুলের নাম তো জানি না, সব ফুলই ভালো লাগতেছে।
ভালো লাগছে, অনেক জায়গা দেখলাম, অনেক জায়গা ঘুরলাম, ফুলও দেখলাম, অনেক ফুল আছে, লাইটিং করা আছে, ছাতা আছে, অনেক কিছুই ভালো লাগছে। টেডি বিয়ার আছে, সবাই নাচ গান করতেছে, খুবই ভালো লাগলো দেখে। আসলে এখানে আসলে মনোরঞ্জনও হবে, আসলে মনের একটা আনন্দও লাগবে, এই জন্য সবাইকে আসতে বলবো।
তোমার নাম কি?
রাজিব।
রাজিব না? শোনো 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 শোনো, তোমার নাম কি?
তাসমিয়া।
তাসমিয়া, তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে।
আমার প্রথম আসা, ফার্স্ট টাইম আসা। এর আগে নাম শুনছি অনেক যে যশোর গদখালী ফুলের জন্য খুব বিখ্যাত জায়গা, তো এসে দেখলাম না আসলে তাই, অনেক সুন্দর। আসলে ন্যাচারাল তো ন্যাচারালি, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর, এত বিভিন্ন প্রজাতির ফুল, আসলে ভালো লাগার মতো। আমরা এসেছি ফরিদপুর থেকে।
আমরা এখন বের হয়ে আসলাম পার্ক থেকে। এখানে খাওয়ার আয়োজন চলতেছে, মানুষের সবার মাথায় মাথায় ফুল। এখানে তান্দুরি চা, কোল্ড ড্রিঙ্কস, পানি, খাবার দাবার সব কিছু পাবেন এখানে।
ভালোই লাগছে। আমরা আসছি হলো নড়াইল থেকে।
আসলে এখানে পরিবেশটাই আসলে এরকম যে ফুলের রাজ্যে আপনি আসবেন কিন্তু এই পার্কে ঘুরবেন না তা কিন্তু হয় না।
ঢাকা, চিটাগাং, বরিশাল বিভিন্ন ধুরেই যায়, বাইরের দেশেও যাই, শীতকালে বাইরের দেশে যাই। এখন গোলাপ আছে, গেলো আছে, গেন্দা আছে, জিপসি আছে, চন্দ্রমল্লিকা আছে।
গদখালী ফুলের রাজ্যে যেতে হলে যশোরের বাস স্ট্যান্ড কিংবা যশোর শহরের যে কোনো প্রান্ত থেকে রিক্সা ভাড়া নিয়ে লোকাল বাস স্ট্যান্ডে আসতে হবে। লোকাল বাস স্ট্যান্ড থেকে গদখালী যাবার বাস পাওয়া যায় অথবা অটো, সিএনজিও পাওয়া যায়। গদখালী ফুলের রাজ্যে বেড়াতে এসে আপনারা রাত্রে থাকার জন্য যশোর শহরেই উত্তম, সেখানে থাকতে পারবেন। আপনার যশোরের শহরে থাকার হোটেলগুলোর মধ্যে রয়েছে City Plaza International hotel, Hasan International, Jabir International hotel, এখানে আপনারা থাকতে পারবেন। কোথায় খাবেন যশোর আসলে এখানকার বিখ্যাত জামতলার মিষ্টি রয়েছে, খেজুরের গুড়ের পেড়া সন্দেশ, এসব কখনো মিস করবেন না। চার খাম্বার মোড়ে রয়েছে যে জনি কাবাব, ধর্মতলার মালাই চা যেটা খুবই বিখ্যাত, চুকনগরের বিখ্যাত চুই ঝালের খাবারের স্বাদ অবশ্যই নেবেন, এখানে আসলে কখনো এটা বলবেন না।
গরমের সময় তো আপনার ফুল ফুটে যায় তাড়াতাড়ি, আর শীতের সময় তো শীত যত হয় তত কম ফোটে। হঠাৎ গরম পড়ছে, এখন আবার ফুল ফুটে যাবে, এই জন্য ওই যে ক্যাপ মার।
শীতকালে গোলাপ ফুলের ফলনটা কম আসে এবং অন্যান্য ফুলের ফলনগুলোও কম আসে। গরম পড়ার শুরুতেই দেখা যাবে যে ফুলের ফলনটা আসতে বাড়বে।
সব মিলায়ে আপনারা খুব সুন্দরভাবে একটা জার্নি করতে পারবেন গদখালী ফুলের রাজধানীতে। গদখালী ফুলের রাজধানী বাংলাদেশের ফুলের রাজধানী হিসেবে পরিচিত। যশোর জেলা শহর থেকে বেনাপোলের দিকে 18 কিলোমিটার এগুলোই এই গদখালী বাজার আপনারা দেখতে পারবেন। বিভিন্ন ধরনের ফুল চাষ হয় এখানে, রজনীগন্ধা, গোলাপ, গ্লাডিওলাস ও গাঁদা ফুল চাষ হয়। গদখালী বাজার থেকেই ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে ফুলগুলো যায়, রাজধানীর বিভিন্ন অঞ্চলে যায়, বিদেশেও রপ্তানি হয়। গদখালী যাওয়ার সবচাইতে ভালো সময় হচ্ছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস। এখানে প্রায় সারা বছরই বাহারি ফুলের সৌন্দর্য দর্শনার্থীদের বিমোহিত করে। মাঠকে মাঠ, চোখ যতদূর যায় ততদূর শুধু ফুলের বাগান। আমরা দেখতে পাচ্ছি যে আসলে ফুলের সমারোহ এখানে।
একটা লাল গোলাপ হচ্ছে 10 টাকা করে, কালার গোলাপ 20 টাকা করে, এগুলো হচ্ছে 120 টাকা করে। স্পেশাল ঝালমুড়ি 20 টাকা বাটি।
এটা ভাই ধোয়া বিস্কুট ভাই, এটা খাইলে আপনার গাল দিয়ে ভাই ধোঁয়া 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 বাইরে হবে, বুঝছেন? এগুলোর দাম ভাই 50 টাকা করে ভাই।
হ্যাঁ, জামতলা মিষ্টি এটা, তাই।
তো আপনারা যাবেন যেভাবে, ঢাকা থেকে বাস যোগে যশোর যেতে পারবেন, আপনার ঢাকার ট্রেন যোগেও যেতে পারবেন।
বাড়ির কাছে হলে ওয়াইফের জন্য তিন বাটি নিয়ে যেতাম।
আগুন লাগাই দেবো, ভিডিওটা শেয়ার করে।
আমার নাম সুমন। আর এখানে 11 বছর, আমার এখান থেকে শুরু। যশোর নিউ মার্কেট থেকে একটু সাইডে কিসমত নৌপাড়া।
ঠিক আছে।